ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক। আপনারা ছবি এডিট করা বাদ দেন, পারলে ক্যারেক্টার এডিটে মন দেন। ধন্যবাদ।
যায়া বান্দা লয় ফটকারে, চোরে চালে কট খায় রে, তোর ফ্লো তো লাগে খট।
যে যায় সে হয়তো বাস্তবতা মানে, কিন্তু যার যায় কেবল সেই ভালো জানে। পোলাপান ঠিক মতো বাংলা সিনেমাই বোঝে না, আবার নিজেই নিজেকে সিগমা ভাবে। আমি এই দুঃখ রাখবো কনে? এই জন্যই বোধহয় মুরব্বীরা বলে, পাগলের সুখ মনে মনে। দুনিয়ায় 700 কোটি মানুষ থাকতে তুমি জিনের পেছনে লেগেছো। তুমি তো কেবল ভাবছো, অনেকে চেষ্টাও করেছে, না ছিঁড়েছে ঠিকই, তবে নিজেরটা নিজে। বাবা, বই পড়া বুদ্ধি নিয়া আমারে জ্ঞান দিও না। আমরা মেশিন বদলাই, টার্গেট না। তোমার ধন দৌলত সম্পদ সম্পত্তি দেখে যারা কাছে আসবে, তারা তোমার সামান্য অভাবের বাতাসেই ধুলোর মতো ভাসবে। মাথায় রাখবা, তোমার টাকা পয়সা খাচ্ছে লোকে, কিন্তু তোমার দেহ খাবে পোকে। বাস্তবতার ধাক্কা খেতে খেতে অনুভূতি শিরায় শিরায় ক্লান্তি। দুনিয়া যা শেখালো তাতে অর্থে আসল শান্তি। বয়সটা অল্প হলেও আজ এই হাটে, কাল ওই বাজারে, পরশু ওই ঘাটে নোনা পানি মিঠা পানির স্বাদ নিয়েছি। এখন সময় আমার এমনে আসে নাই, আমি শরীরের ঘাম দিয়ে কিনে নিয়েছি। মানুষ যতটা ভালো সাজে অতটা ভালো হয় না। উপকারের চিন্তা তো দৌলতদিয়ায়, পরের ভালোও সয় না। এ যুগে 80% ছেলের গার্লফ্রেন্ড আছে, আর 20% ওদের মাথায় ব্রেন আছে। মেয়েদের উদ্দেশ্যে বলি, শোনো, মানো আর না মানো, যে মেয়ের মা জননী অতিরিক্ত চালাক, সেই মেয়ের ঘর সংসারে পদে পদে তালাক।
তুমি যান্ত্রিক, তোমার মন ও যন্ত্রের। সাধারণের অসাধারণত্ব তুমি কোথা থেকে শিখবে? তবে আমি পরিবর্তন হলে অনেক ভয়ানক হব, ইনশাল্লাহ তুমিও দেখবে।